অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমো সামনে আসলো। প্রোমোতে দেখা যাচ্ছে দীপা অবশেষে জেনে গিয়েছে সোনা তার আরেক মেয়ে। তাই দীপা সোনাকে নিতে সেনগুপ্ত বাড়িতে আসে। দীপা সোনাকে বলে, চল আমার সাথে। তখন সোনা বলে, আমরা কোথায় যাচ্ছি ফুলমা? দীপা সোনাকে বলে, ফুলমা নয়, আজ থেকে আমায় মা বলে ডাকবি। অন্যদিকে সূর্য সোনাকে রুমে না দেখতে পেয়ে সোনামা সোনামা বলে ডাকতে থাকে। দীপা সোনাকে নিয়ে যাওয়ার সময় প্রবীরবাবু এসে সোনাকে নিয়ে যেতে মানা করে, বলে, সোনা ছাড়া আমার ছেলে বাঁচবে না, আমি আমার ছেলের প্রাণ ভিক্ষা চাচ্ছি তোমার কাছে। দীপা বলে, সোনা ছাড়া আমি যে অসম্পূর্ণ। তাহলে অবশেষে সূর্যর কথা ভেবে সোনার জন্য কি সিদ্ধান্ত নিবে দীপা? দেখুন মহাসপ্তাহ তিন থেকে সাতই এপ্রিল অনুরাগের ছোঁয়া, সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।